আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
হিন্দু সম্প্রদায় বিনারেন মণ্ডল পল্লবী,
তারপরে মুসলমান হওয়ার পরে আপনার নাম?
মোসাম্মদ মরিয়ম আক্তার।
আচ্ছা, আপনি মানে মুসলমান ধর্ম যে গ্রহণ করছেন, এটা কি হুজুরের কলমা পড়ে করছেন না কোর্টের মাধ্যমে করছেন?
হ্যাঁ, কোর্টের মাধ্যমে।
কোর্টের মাধ্যমে করছেন।
হ্যাঁ হ্যাঁ।
সব ডকুমেন্টস আছে আপনার কাছে? আচ্ছা, এখন
হিন্দু ভাইদেরকেও আমরা অনেক ভালোবাসি। আজকে এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে অনেক লোক আমাকে ঘিরে ধরেছে। তো এক হিন্দু আসছে, এসে কানে কানে বলে, হুজুর আমি হিন্দু, আমি আপনার আলোচনা শুনি, আমি আপনার সাথে একটা ছবি তুলতে চাই। কেন? বলতেছে এটা স্মৃতি হিসেবে রাখতে চাই। তো এটা আমাদের সৌভাগ্য, ঠিক কিনা?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন একজন হিন্দু বোন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ। সেই বোনটি কোন কারণে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তা আজকের এই ভিডিওতে আমরা দেখে আসব, এবং সেই বোনটি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বর্তমানে কোন কোন সমস্যায় আছে তা আজকের এই ভিডিওতে আমরা দেখে আসব, এবং সেই বোনটি ইসলাম ধর্ম গ্রহণ করে বর্তমানে খুবই অসহায় অবস্থায় আছেন। সম্মানিত দর্শক, সব মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো সেই হিন্দু বোনটি মুসলমান হওয়ার কারণে ডক্টর মিজানুর রহমান আল আজহারি সাহেব কিছু কথাবার্তা বলেছেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে অনুরোধ রইল। দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত একে একে দেখে আসি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
হিন্দু সম্প্রদায় বিনারেন মণ্ডল পল্লবী,
তারপরে মুসলমান হওয়ার পরে আপনার নাম?
মোসাম্মদ মরিয়ম আক্তার।
আচ্ছা, আপনি মানে মুসলমান ধর্ম যে গ্রহণ করছেন, এটা কি হুজুরের কলমা পড়ে করছেন না কোর্টের মাধ্যমে করছেন?
হ্যাঁ, কোর্টের মাধ্যমে।
কোর্টের মাধ্যমে করছেন।
হ্যাঁ হ্যাঁ
সব ডকুমেন্টস আছে আপনার কাছে? আচ্ছা, এখন আপনার এখন আপনার বাবা মা আপনাকে জোরপূর্বক নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ, চেষ্টা করি।
তো বাবা মা তো আসলে সন্তানকে শাসন করবেই, আর প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান ভালো থাকুক।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কেন মানে ধর্ম পরিবর্তন করলেন?
আমাকে ইসলাম ধর্ম ভালো লাগতো, আর আমি হচ্ছে অনেক মানুষ মুসলিম ভাই বোনদের সাথে চলাফেরা করতাম, তাদের আচার আচরণ ভালো লাগছিল।
আচ্ছা, হ্যাঁ,
কিংবা আমি হচ্ছে চুপাচুপি হচ্ছে নামাজ কালাম করতাম, সুরা শিখছি।
আচ্ছা, হ্যাঁ,
আমার মা একদিন দেখার পর থেকে ওই মারপিট গালাগালি অনেক অত্যাচার অনেক কিছু করতো, এই জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি।
আচ্ছা। এই ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, আমাকে তারা হচ্ছে অনেক হুমকি দিচ্ছে,
কারা?
আমার বাবা মা ভাই বোনেরা কিংবা পাড়া প্রতিবেশীরা।
আচ্ছা, আচ্ছা,
মা আমাকে এবং আমার স্বামীকে প্রাণনাশের বলেন কি একটা কথা বলা
আমার স্বামী কিংবা আমার প্রাণনাশের মানে হুমকি দিচ্ছে আমার বাবা মা ভাই বোনেরা,
কারা হুমকি দিচ্ছে?
আমার পাড়া প্রতিবেশী
আচ্ছা,
পাড়া প্রতিবেশীরা কিংবা বাইরের মানুষেরাও।
কয়জন
আপনি তো সাবালক, তাই না?
হ্যাঁ,
বয়স কত আপনার?
বাইশ বছর।
বাইশ বছর। তো হঠাৎ করে এই সিদ্ধান্তটা মানে নেওয়ার কারণ কি? হঠাৎ করে এই সিদ্ধান্তটা কেন নিলেন?
আমার সাথে মানে অত্যাচার করার কারণে আমার বাবা মা ভাই বোনেরা।
আচ্ছা, এখন আপনার বর্তমান স্বামী যে আপনাকে অত্যাচার করবেন আর কোনো গ্যারান্টি আছে? আছে বলেন, বলেন। আপনি আপনার জীবনের মানে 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 কষ্টটা আপনি তুলে ধরেন, বলেন,
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
সোজা সোজা
বলেন কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনি এই ইসলাম ধর্ম গ্রহণ করার পরে?
আমি তো গরিব ঘরের মেয়ে, আর তার মধ্যে হচ্ছে আমার স্বামীর তো হচ্ছে কোনো কাজ কাম সেরকম তো এক নাই, আর
ব্যবসা প্রতিষ্ঠান ছিল,
ব্যবসা প্রতিষ্ঠান ছিল আর কি, কিন্তু এখন বর্তমান হচ্ছে বন্ধ হয়েছে।
বর্তমানে
তো
বলেন, বন্ধ হয়ে গেছে, এখন আপনাদের চলতে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ,
মানে কোর্টে মানে থানায় কি কোনো মামলা মোকদ্দমা কেউ কোনো কিছু করছে?
না, অভিযোগ করছিল আমার বাবা মা,
হ্যাঁ, আচ্ছা, তারপরে অভিযোগ করার পরে কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
মীমাংসা হয়েছে।
মানে কিভাবে মীমাংসা হলো এটা?
বলেন।
তো আমাকে ডাকছিল, বলো এর কি অবস্থা,
আমাদের ডাকছিল, দেখার পরে আর কি মুখোমুখি হয়েছিল।
আচ্ছা
আমার ভিডিও থেকে মানে আমার ভিডিও করছে কিংবা জবাবন্দিও নিছে।
আচ্ছা, কি জবানবন্দি করছে?
আমি হচ্ছে মানে স্ব ইচ্ছায় মুসলিম হয়েছি কিনা, কিংবা কেউ হচ্ছে জুলুম জুলুম করছে কিনা, এগুলাই। সে আমার স্বামী হচ্ছে বাসায় থেকে উঠাই নিয়ে আসছে কিনা, এগুলাই এরকম করে।
আচ্ছা, আপনার স্বামী কি আপনাকে উঠায় নিয়ে আসছিল না আপনি স্বইচ্ছায়?
না না, আমি স্ব ইচ্ছায় চলে আসছি।
আচ্ছা, এখন কি এই সংসারটা কি আপনি সারা জীবন করবেন ওনার সঙ্গে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সুখী হবেন? আচ্ছা, ওনার যে ওনার যে আগে একটা স্ত্রী ছিল, এটা কি আপনি জানেন?
হ্যাঁ জানতাম। তার দুইটা বাচ্চা আছে সেটাও জানতাম।
তারপরও আপনি মেনে নিলেন কি কারণে?
হ্যাঁ, তাকে ভালো লাগছিল।
ভালো লাগা দিয়ে কি আপনার পেট চলবে? আপনার ভবিষ্যৎ কেরিয়ার কি চিন্তা ভাবনা? বলেন, আপনার মুখে যা আসে বলেন, চোখে পানি থাকবে, ভিতর কষ্ট আছে, এই জিনিসটা তুলে ধরবেন। বলেন।
বলো আমি অনেক কষ্ট করছি জীবনে,
আপনি কি পড়ালেখা করতেন?
হ্যাঁ করতাম, বিএ ফার্স্ট ইয়ার এবার ভর্তি হয়েছি।
বিএ ফার্স্ট ইয়ারে?
আর অনেক কষ্টে লেখাপড়া করছি, অনেক কষ্টে আর কি মানুষ হয়েছে।
আচ্ছা, আপনার বাবা কি করে?
কৃষি কাজ করে।
আপনার ভাই?
আমার ভাই লেখাপড়া করে। আমরা তিন ভাই বোন,
আচ্ছা,
আমি সবার ছোট।
সবার ছোট।
হ্যাঁ, আমি সবার ছোট।
আপনাকে কে মারধর করতো?
আমার ভাই, বাবা, মা, বোন।
আচ্ছা, এখন গার্জেন তো আপনাকে গার্জেন তো আপনাকে শাসন করবেই, তাই না? আপনি তো তাদের সন্তান, দশ মাস দশ দিন আপনাকে পেটে ধরছে, আপনার প্রতি তো তাদের মায়া থাকবেই। কি এমন কষ্ট পেলেন যাতে আপনি সংসার ছেড়ে আরেকটা ধর্ম গ্রহণ করলেন?
তাদের কাছে আমি ঠিকমতো লেখাপড়া খরচ চাই পাই না, কিংবা হচ্ছে ভরণ পোষণ কোনো কিছু পাই না, চিকিৎসা পাতি ওগুলো কোনো কিছু পাই না আমি।
চিকিৎসা চিকিৎসা
আচ্ছা, তা এখন আপনি পড়ালেখা করতে চান?
এই জন্য। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
নিজে টিউশনি করাই করে করে
নিজে টিউশন করতাম কিংবা কিন্ডার গার্ডেন জব করতাম।
আচ্ছা
সেগুলো হচ্ছে আমার বাবা মা ভাই বোন তাদের হচ্ছে দিয়েছে, কিংবা আমি নিজের
জোর করে আমার কাছ থেকে টাকা নিয়ে নেয়।
জোর টোর করে টাকা পয়সা নেই, লেখাপড়াও চালাতাম নিজেই।
আচ্ছা, টিউশনির টাকা দিয়ে আপনি
লেখাপড়া চালাতাম।
লেখাপড়া চালাতেন,
হ্যাঁ, কিংবা আমার বাবা মা ভাই বোন তাদের টাকা পয়সা না দিলে মারধর করে, গালাগালি করে, অনেক অত্যাচার তারা করে আমার সাথে।
মারেও?
হ্যাঁ।
আচ্ছা, থানায় কি আপনি এই বিষয়ে কোনো কমপ্লেন করেছিলেন
হুম।
হ্যাঁ, করছিলাম।
তাদের তার বিরুদ্ধে, মানে বাবা মার বিরুদ্ধে?
হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনি মুসলমান হওয়ার পরে কতদিন হলো আপনার এই সংসার করা, নতুন সংসার?
কিন্তু খারাপ
এক মাস।
আচ্ছা, এখন আপনার স্বামী যদি আপনাকে ধরেন আপনি মুসলমান হয়েছেন হিন্দু ধর্ম থেকে, হ্যাঁ, এখন আপনার স্বামী যদি আপনাকে ছেড়ে দেয় কি করবেন?
তখন নিজের সামর্থ্য।
বলেন, আপনি আপনার মতো করে বলেন।
যেমন কপালে থাকবে আল্লাহ বল
আপনার আপনি এই পর্যন্ত আপনার জীবনের লাইফ স্টাইলটা আমরা জানতে চাচ্ছি, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
সে যদি আমার ছাড়া দেয়, আল্লাহ তাআলা আছে, আল্লাহ তাআলাই
হ্যাঁ,
তকদিরে যেটা আছে সেটাই।
সব কিছু, আমার কপালে যা লেখা আছে তাই তো হবে।
আচ্ছা, আলহামদু সূরা পড়তে জানেন?
এটাই তো। হ্যাঁ।
বলেন তো।
বিসমিল্লাহ
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি সূরা বলবো এটা?
হ্যাঁ হ্যাঁ, একটা সূরা বলেন তো।
আলহামদুলিল্লাহ।
বলেন আপনি যে।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আচ্ছা, আপনারা আপনারা যে বিয়ে করছেন এটা কি মানে কোর্টে করছেন না
হ্যাঁ, কোডের মাধ্যমে।
কোর্টের মাধ্যমে কাবিন করছেন?
হ্যাঁ। হ্যাঁ,
কত টাকা কাবিন করছেন?
বিশ বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা,
সুন্নত হিসাবে করছি।
আপনাকে কি এই মুসলমান হওয়ার পরেও কি কেউ কোনো হ্যারাসমেন্ট করতেছে?
হ্যাঁ,
কারা কারা করতেছে?
বাবা মা ভাই বোনেরা কিংবা পাড়া প্রতিবেশীরা।
আচ্ছা, আপনি এখন মানে সাধারণ মানুষের কাছে কি সহযোগিতা চাচ্ছেন?
হিন্দু ভাইদেরকেও আমরা অনেক ভালোবাসি। আজকে এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে অনেক লোক আমাকে ঘিরে ধরেছে। তো এক হিন্দু আসছে, এসে কানে কানে বলে, হুজুর আমি হিন্দু, আমি আপনার আলোচনা শুনি, আমি আপনার সাথে একটা ছবি তুলতে চাই। কেন? বলতেছে এটা স্মৃতি হিসেবে রাখতে চাই। তো এটা আমাদের সৌভাগ্য, ঠিক কিনা?
হিন্দুরা যদি আমাদের মাহফিলে আসে, এদেরকে জায়গা করে দিবেন, খাওয়ার ব্যবস্থা করে দিবেন। অনেক আসছে, হ্যাঁ, ভিতরে আমাদের হিন্দু ভাইদের মধ্যে থেকে কারা কারা আসছেন দেখি তো। আচ্ছা, হাত উঁচু করবে না, তারপরে দু একজন করে ফেলছে, হাত নামান। হয়েছে হয়েছে, না ওঠানোর দরকার নাই, টানাটানি করার দরকার নাই। আলহামদুলিল্লাহ, অনেক নাকি আসছে হিন্দু, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো। আমাদের মধ্যে যদি ইসলামের সৌন্দর্য দেখে তাহলে তাহলে তারাও কালিমা পড়ে মুসলমান হবে, ঠিক কিনা? এবং কোন হিন্দু ছেলে যদি মুসলমান হয় তার দায়িত্ব আপনারা নেবেন, এবং তার বাবা মার সাথে সেজন্য সম্পর্ক নষ্ট না করে। বাবা মা হিন্দু হোক কোনো সমস্যা নাই, বাবা মার সাথে সুসম্পর্ক থাকবে, সুসম্পর্ক থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন আসমা, ওনার মা ছিলেন মুশরিকা। তখন মুশরিকা ছিলেন, এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো মুশরিকা, আমি তো কালিমা পড়ে মুসলমান হলাম, আমি কি মায়ের সাথে ভালো আচরণ করব নাকি কথা বলবো না? বিষ্ণু ইসা ইসলাম বললেন, খবরদার, সিলিহা, হোক মুশরিক হোক কাফের, সে তোমার মা। লাউ কাতাআতা জিলদাক, যদি তোমার চামড়া কেটে মাকে পায়ের জুতা বানিয়ে দাও, ওই যে এক ঢোক দুধ খেয়েছিলা, ওই এক ঢোক দুধের শোধ আদায় হবে না। খবরদার, মায়ের সাথে ভালো আচরণ করো। তো কোনো হিন্দু ভাই যদি মুসলমান হন কোনো অসুবিধা নাই, আপনার আব্বা আম্মার সাথে সুসম্পর্ক রাখবেন, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন। তবে মুসলমানদের মধ্যে থেকে যারা আপনারা পয়সাওয়ালা, ফ্যাক্টরির মালিক, বিজনেসের মালিক, তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। We have to extend our helping hand to him. সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই? এজন্য তাদেরকে নিয়ে আসবেন বেশি। আমরা চাই আমাদের ইসলামের কথা শুনে, ইসলামের সৌন্দর্য দেখে, বিউটি দেখে তারাও কালিমা পড়ে মুসলমান হোক, ঠিক কিনা? তাদের সাথে প্রথম যেই কথাটা তাদেরকে শোনাবেন সেই কথাটার নাম হচ্ছে আর রব্বানিয়া। ইসলাম সম্পর্কে প্রথম যে কথা, ইসলামের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বানিয়া। সবাই বলেন কি নাম? মানে এটা রবের দেয়া ধর্ম। তাকে বুঝাবেন, ভাই তোমরা অনেকের এবাদত করো, অনেকের পূজা করো, এবং তোমাদের এত এত দেবতা যে অনেকের নামও তোমরা জানো না, ঠিক কিনা? আমাদের হিন্দু ভাইদের মোট দেবতার সংখ্যা কত জানেন? হ্যাঁ, অনেক অনেক সংখ্যায় তেত্রিশ কোটি বা ছত্রিশ কোটি এরকম সংখ্যা পাওয়া যায়। তো আমার দেবতা যদি তেত্রিশ কোটি হয়, আমি কয়জন রে মানব? আমাদের রব কয়জন? ওনার বিধানগুলো কি আমরা ঠিকমতো মানতে পারি? আমরা বিপদে পড়লে এক আল্লাহর কাছে চাই। রব আর খালিক যদি একজন না হয়ে দুইজন হয়, তিনজন হয়, ওটা ভালো না একজন হলে ভালো? দুইজন বা তিনজন হলে মারামারি আছে না নাই? কথা বলেন। এক খোদা বলবে, তুমি আজীবন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠাইছো, পশ্চিম দিকে ডুবাইছো, কালকে থেকে আমি উল্টা করব।
পশ্চিম দিক থেকে উঠবে পূর্ব দিকে, ধাক্কাধাক্কি আছে না নাই? এ বলবে একরকম, ও আর একরকম। কয়জনের মন খুশি করব আমরা? আমরা এতজনের ইবাদত করি না, আমরা ইবাদত করি একজনের। চিল্লায় বলেন তিনি কে?
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন সেই হিন্দু বোনটি মুসলমান হওয়ার কারণে কিন্তু অনেক সমস্যায় তাকে পড়তে হয়েছেন এবং তিনি মুসলমান হওয়ার কারণে কিন্তু তাকে এলাকাবাসী তাকে নিয়ে অনেক ধরনের নানান মন্তব্য করেছেন। সেই বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।